কি বলছে পিসি? পিসি বলছে ফরাক্কাতে আমি নলবাহিত জল দিয়েছি। আরে ওটা জল জীবন মিশন, মোদিজি স্কিম। পিসি বলছে আমি রেশন দিই, আরে রেশন নরেন্দ্র মোদী সরকার দেয় 7 কোটি লোককে, পশ্চিমবঙ্গের, ভারতের 82 কোটি লোককে। পিসি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে হয়ে যাবে। আমি বলি বন্ধ হবে না, 3000 টাকা হয়ে যাবে বিজেপির সরকার পশ্চিম বাংলায় এলে। পিসির মুখে চাকরির কথা নেই, চাকরি দুর্নীতির কথা নেই, এত হাজার হাজার চাকরি চলে গেল, ধরা পড়ল তার কথা নেই। পিসির মুখে পার্থ কেন জেলে গেছে, কেষ্টর কেন এত সম্পত্তি, শাহজাহান সন্দেশখালিতে মাঝরাতে পিঠা খেলো, তার কোনো কথা নেই। রেশন চোর জ্যোতিপ্রিয় কেন জেলে, তার কোনো কথা নেই। 2 কোটি কেন বেকার, 50 লক্ষ কেন পরিযায়ী শ্রমিক, শিল্প কেন বাংলায় নেই, 6,93,000 কোটি টাকা কেন বাংলার ঋণ, তার কোনো কথা নেই। এবারে বিজেপিকে ব্যাপক সিটে আনুন। আমি আপনাকে বলছি, প্রথম দফায় 3 হয়েছে, 3-0 লিখে রাখুন আমার নাম করে। দ্বিতীয় দফায় 3, প্রথম দফার পরে মিছিল বের করেছিল, দ্বিতীয় দফার পরে ঘরে ঢুকে গেছে। আর যখন আপনাদের এখানে ভোট হবে চতুর্থ দফায়, তখন তৃণমূলের দফা রফা হয়ে যাবে, দফা রফা হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজি বলে গেছেন, আমার কার্যকালে আধা চোরকে জেলে পাঠিয়েছি, এবারে এলে বাকি চোরদেরও জেলে পাঠাবো। নরেন্দ্র মোদীজি বলেছেন, মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে। নিশ্চিন্ত থাকুন মায়েরা, বাড়ি ফিরবেন, 9টার বেশি হয়ে গেছে। সন্দেশখালির বদলা হবে না। তৃণমূলের শেখ শাহজাহানদের পিঠা খাওয়া চিরদিনের যদি মতো বন্ধ করতে হয়, এই লোকসভা ভোটে এই ছিন্নমূল, চোরামূল, তোলামূল পিসি ভাইপোর কোম্পানিকে, ঠগি পিসির কোম্পানিকে একেবারে উৎখাত করতে হবে। এবং কৃষ্ণনগরের সিট সত্যব্রত মুখার্জির সিট, এটা বিজেপির সিট, বিজেপির প্রার্থীকে জিতিয়ে মোদিজির কাছে পৌঁছে দিতে হবে। সবাই রাজি তো? লড়াই হবে, পদ্ম ফুটবে, ভোট সবাই জোট বেঁধে দেবেন তো?
22শে জানুয়ারি রাম মন্দির দিয়েছেন কে আমাদের? আর রামনবমীর দিন কোন অন্য সম্প্রদায়ের ধর্মগুরু নয়, এই মুখ্যমন্ত্রী বলছে রামনবমী দাঙ্গা ডে, এরপরেও সহ্য করবেন? শাঁখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, শঙ্খ প্রদীপ, গলার কণ্ঠি থাকবে তো? বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? তাই সাবধান, জোট বাঁধুন, তৈরি হন আর আওয়াজ তুলুন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, পদ্ম ফুল ঘরে ঘরে। যে ফুল না হলে কোনো পুজো হয় না, যে ফুল দিয়ে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, সেই পদ্মে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করুন, রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করুন। আমরা 12তম স্থানে অর্থনীতিতে ছিলাম, এখন 5। আগামী দিনে মোদিজি তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করবে। সংখ্যালঘু আমাদের মোদিজি ধর্মজাত সম্প্রদায় দেখে উন্নয়ন করেন না, ভারতীয়ত্বে যে বিশ্বাস করেন তার জন্যই নরেন্দ্র মোদিজি আছেন। 175টা স্কিম, কোনো ভেদাভেদ নেই। আর আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করেন, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই তৃণমূল শৌচালয় চুরি করেছে, তৃণমূল আবাসের বাড়ি চুরি করেছে, তৃণমূল চাকরি চুরি করেছে, তৃণমূল গরু পাচার করেছে, তৃণমূল কয়লা বালি পাচার করে, তৃণমূল 100 দিনের কাজের টাকা চুরি করে। এই তৃণমূলকে হারাতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।